Cox's bazar এ কিন্তু শুধু সমুদ্রই নয়, দেখার মতন আরও অনেক সুন্দর সুন্দর স্পট রয়েছে যেগুলোর কথা মানুষ জানেই না। ঠিক তেমনই একটা হিডেন স্পট ছিল এটা। এখানে গেলে তোমাদের মনে হবে তোমরা বোধহয় একদম বান্দরবনে চলে এসেছো। শুধু তাই নয়, আমি কয়েক মাস আগেই শ্রীমঙ্গল গিয়েছিলাম। আমি যখন এইখানে উপরে উঠে পাহাড়গুলো দেখেছি, আমার এক সেকেন্ডের জন্য মনে হচ্ছিল আমি বোধহয় শ্রীমঙ্গলে চলে এসেছি। ভাই, এইরকম একটা ভিউ না দেখতে পারলে তোমার পুরো cox's bazar ট্রিপটাই বৃথা। তো সবার প্রথমে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে নিলাম। ঘুম থেকে উঠে এখন আমি যাচ্ছি ব্রেকফাস্ট করতে। অ্যান্ড আমাদের হোটেল থেকে কিন্তু বেশ দারুণ একটা ব্রেকফাস্ট আমাদেরকে দেওয়া হয়েছিল। আমি না সত্যি বলতে সকালবেলা এত ভারী খাবার খেতে পারি না, যার জন্য হচ্ছে তোমার আমি সুন্দর 2 কাপ দুধ চা খেয়েছিলাম। আর দুধ চা দিয়ে হচ্ছে আমি একটা পরোটা খেয়েছিলাম। ভাই, দুধ চা আর পরোটা এইটার কম্বিনেশনটা যে এত পরিমাণে জোস। তো এখন চলে যাচ্ছিলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত স্পটে। আমরা বাইক নিয়ে নিয়েছিলাম, তোমরাও চাইলে এভাবে বাইক নিয়ে নিতে পারো। আর সত্যি কথা বলতে কি, মেইন ড্রাইভের রাস্তাটা এখন এতটাই বাজে যে বাইক নেওয়াটা সত্যি সত্যি একেবারেই বোকামি। তো আমরা যে স্পটে যাচ্ছিলাম সেটা হচ্ছে তোমার cox's bazar এর মধ্যেই মিনি বান্দরবন বলে এটাকে। এটা মানে মিনি বান্দরবন যাওয়ার রাস্তাটাও বেশ অনেকটা সুন্দর, মানে এত পরিমাণে সুন্দর যেটা বলার বাহিরে। Cox's bazar এ গেলে এই লোকেশনটা একেবারেই মিস করা যাবে না। তো এই লোকেশনটা আমিও জানতাম না, আসলে আমার একটা আপুই আমাকে বলেছে এখানকার কথাটা। তো সেখানে আমরা যাচ্ছিলাম। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, দুই পাশে পাহাড়, তারপর হচ্ছে তোমার এক সেকেন্ডের জন্য মনে হচ্ছিল বোধহয় আমরা বান্দরবনেই চলে এসেছি। আর আরেকটা বিষয় যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে এই রাস্তাগুলো না অনেক বেশি সবুজ, তার মানে হচ্ছে মানে দুই পাশে গাছপালা, মানে দেখলে না চোখটা একদম জুড়িয়ে আসে, এত পরিমাণে ভালো লাগে। তো এখন আমরা যাবো আমাদের স্পটে। স্পটে যাওয়ার আগে ঠিক নিচেই তোমরা একটা হচ্ছে ড্রিঙ্কসের দোকান পেয়ে যাবে। এখানে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস পাওয়া যায়। এখান থেকে আমি একটা ডাব খেয়েছিলাম, যেটা বেশ অনেকটা মজা ছিল। আর ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওইটা দিয়েই আমাদের উপরে উঠতে হবে। বিশ্বাস করো, মানে এত পরিমাণ জোস লাগতেছিল, আমি ভুলেই যাচ্ছিলাম যে এটা Cox's bazar এর রাস্তা, মানে এত সুন্দর। তো যাই হোক, এটা কিন্তু তোমরা মিনি বান্দরবান বলতে পারো। বেশ অনেক মানুষই হচ্ছে এখানে আসে। আর আমরা যেদিন গিয়েছিলাম বেশ অনেকটাই ভিড় কম ছিল, যার জন্য অনেক সুন্দর সুন্দর পিকচার আমি তুলতে পেরেছি। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় কি জানো, এই মাটি কেটে ওই যে ছোট ছোট সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এইখানকারই ছোট ছোট ছেলেরা করেছে। আর ওরা হচ্ছে তোমার এইখানকারই বাসিন্দা, ঠিক আছে? মানে ওদের বাসার আশেপাশেই ওরা এখানে এইভাবে সুন্দর করে মাটি কেটে কেটে এখানে সিঁড়ি বানিয়ে রেখেছে, যাতে ট্যুরিস্টদের উঠতে বেশ সুবিধা হয়। তো যাই হোক, উপরে ওঠার পরে তো মানে আমার চোখটা পুরা আটকে গিয়েছে, এত সুন্দর, এত সুন্দর, মানে আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই পৃথিবীটা আল্লাহ আমাদের জন্য নানা রকম নিয়ামত দিয়ে হচ্ছে সাজিয়ে দিয়েছে। মানে এত সুন্দর লাগতেছিল উপর থেকে দেখতে। আর আমাকে একটা আঙ্কেল বলল এইখান থেকে নাকি কোন জায়গার বর্ডার দেখা যায়, যদিও আমি শিওর না অ্যান্ড আমি দেখতেও পারি নাই, বাট উনি আমাকে বলেছিলেন যে এইখান থেকে নাকি বর্ডার দেখা যায়। সত্য মিথ্যা আমি জানি না, কারণ সত্যি বলতে যেটা আমি দেখি নাই সেটা আমি বলতেও পারছি না। তো ওই দিন বেশ ভালোই রোদ ছিল, সানি ডে ছিল, কিন্তু একটুও গরম লাগছিল না। তার কারণ হচ্ছে আমরা পাহাড়ের উপরে ছিলাম আর এইখানে বেশ অনেক বাতাস ছিল।
ওপর থেকে নিচটা দেখতে এত পরিমাণে সুন্দর যেটা বলার বাইরে। আমার ক্যামেরাতে আসলে অত একটা ভালো মতো আমি উঠাতে পারি নাই যতটা সুন্দর আসলে জায়গাটা ছিল। এখান থেকে রেজু না রাজু কি যেন খালটার নাম, ওই খালটাও দেখা যাচ্ছিল। ওইটার নাম আমি এর আগেও শুনেছি, বাট এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এইখানে তোমরা চাইলে পাহাড়ি আনারসও এরকম ভিউ দেখতে দেখতে পাহাড়ি আনারস খেতে পারবা। আর এই আনারসগুলো না বেশ অনেকটা মিষ্টি থাকে। তোমরা cox's bazar এ যাও, শ্রীমঙ্গলে যাও, যেখানেই যাও, পাহাড়ি আনারসটা একদম মাস্ট বি ট্রাই করবা। মানে পাহাড়ি আনারস অনেক বেশি মজা। ওই যে দেখা যাচ্ছে ওই খালটা, ওই খালটাই হচ্ছে তোমার মেবি রেজু খাল সামথিং এরকমই নাম ছিল। যাই হোক, এরপরে আমি এখান থেকে আনারস নিয়ে নিয়ে নিয়েছিলাম। বেশ মজা করে এটা মেখে মেখে দিয়েছিল, একদম ঝাল ঝাল, মানে একদম আমার মুখে এখনও লেগে আছে। ভিউ দেখতে দেখতে আমি আমার আনারসটা শেষ করেছি। আর এরপরে আমি এখান থেকে চলে যাচ্ছি, কারণ আমাদের আরও অনেকগুলো স্পট ঘুরতে হবে। সে সবগুলো স্পট আমি পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর হ্যাঁ, মিনি বান্দরবানে যাওয়ার রাস্তাটা কিন্তু মেরিন ড্রাইভের রোডেই তোমাদের পড়বে, যে কাউকে জিজ্ঞেস করলেই তোমাদেরকে দেখিয়ে দিবে।